Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATE। SARKARI JOB UPDATE YouTube channel জানিয়ে তোমাদের স্বাগত। দেখো, kp constable এবং wbp constable related অনেক খবর আজকে সকাল থেকে তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে শুনতে পেয়েছো, দেখতে পেয়েছো যে আজকে তোমাদেরই মতো কিছু প্রার্থী ডেপুটেশনে জমা দিতে গিয়েছিল, সেখান থেকে অনেক আপডেট উঠে এসেছে। wbp এবং kp কনস্টেবলের নতুন ভ্যাকান্সি তোমাদের জানুয়ারি মাস থেকে প্রকাশিত হতে চলেছে। এর পাশাপাশি যদি যেহেতু জানুয়ারি মাসে ভ্যাকান্সি প্রকাশিত হতে পারে বা হতে চলেছে, এর জন্য তোমাদের সেই ডেট, ঠিক আছে, 1/1/2024 তারিখ অনুযায়ী ধরা হবে। এরকম অনেক খবর তোমরা আজকে শুনতে পেরেছো, কারণ যারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল সেখান থেকে কিন্তু সমস্ত আপডেটগুলো উঠে আসছে। এর পাশাপাশি কেন এত দেরি হলো ভ্যাকান্সিগুলো, কারণ তোমরা জানো একটা রিজার্ভেশন পলিসি ছিল ইডব্লিউএস নিয়ে, সেটা সমস্যাজনিত কিছু কারণবশত ভ্যাকান্সিটা প্রকাশিত হতে তোমাদের দেরি হয়েছে। তো আজকে যারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলো সেখান থেকে এটাই আপডেট উঠে আসলো যে, বা যেটা যে তোমরা একটু আগে জানতে পেরেছো বিভিন্ন সোশ্যাল সাইট থেকে শুরু করে ইউটিউব চ্যানেলে, যে অবশ্যই কিন্তু তোমাদের এই জানুয়ারি মাস আপকামিং নতুন বছর, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের হিউজ পরিমাণ wbp কনস্টেবলের পাশাপাশি kp কনস্টেবলের শূন্যপদ আসতে চলেছে। দেখো, wbp কনস্টেবলের 12,000 শূন্যপদ অ্যাপ্রুভাল হয়েছে কিনা মন্ত্রিসভায়, বা kp কনস্টেবলের এত 3000 প্লাস শূন্যপদ মন্ত্রিসভায় অনুমোদন হয়েছে কিনা, সে সংক্রান্ত আপডেট নোটিফিকেশন সমস্ত কিছুই কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তা সত্ত্বেও অনেকের মনে একটা প্রশ্ন যে কেন এত আমাদের লেট হচ্ছে, ভ্যাকান্সি প্রকাশিত হতে কেন আমাদের এত লেট হচ্ছে, স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মনে থাকে। তো সে সংক্রান্ত যারা আজকে ডেপুটেশন তোমাদের মধ্য থেকে যারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল তারা কিন্তু আজ সমস্ত কিছুই যে আপডেটগুলো পেয়েছে তারা সেগুলো বলেছে। এবার প্রশ্ন হচ্ছে নোটিফিকেশন কবে বেরোবে। নোটিফিকেশন মানে শর্ট নোটিফিকেশনের কথা বলছি, কারণ তোমরা জানো, প্রত্যেকে জানো কি জানো, যখন নোটিফিকেশন প্রকাশিত হয় তার আগে কিন্তু একটা ছোট্ট একটা শর্ট নোটিফিকেশান এই যে পিআরবি WBPRB যে নতুন একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশিত হয়। যেমনভাবে কলকাতা পুলিশের এসআই বা সার্জেন্টের ক্ষেত্রে কিংবা জেল পুলিশের ক্ষেত্রে তো ঠিক তোমরা কিন্তু এই পোর্শনটাতে যে টেন্টেটিভ ডেট এখানে কিন্তু তোমরা দেখতে পেয়েছিলে, সেখানে দেখতে পারবে যে কোন রিক্রুটমেন্ট আসতে চলেছে, রিক্রুটমেন্টের কত ভ্যাকান্সি, ঠিক আছে, এগুলো সম্বন্ধে কিন্তু দেখা থাকে না, শুধু লেখা থাকে যে হ্যাঁ এই ভ্যাকান্সিটা আসতে চলেছে, টেন্টেটিভ ডেট। ঠিক একইভাবে কলকাতা পুলিশের মেন্স এক্সাম দেওয়ার পর, কলকাতা পুলিশের মেন্স এক্সাম দেওয়ার পর তোমাদের কলকাতা পুলিশের সরি কী বলছি, কলকাতা পুলিশের পিএমটি পিইটি কমপ্লিট হওয়ার পর কলকাতা পুলিশের মেইন এক্সাম কবে হবে সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়েছিলে এবং লেখা ছিল যে ডিসেম্বর মাসের 3 তারিখ থেকে তোমাদের মেইন এক্সাম হতে চলেছে, ঠিক আছে, তোমাদের পিএমটি পিইটি শেষ হওয়ার পর তোমরা দেখতে পেয়েছো। ঠিক একইভাবে তাহলে যদি আমরা ধরতে পারি, যদি জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, আমি আবারও বলছি জাতীয় জানুয়ারি মাসে যদি সেকেন্ড উইকের মধ্যে যদি কোনো একটা নোটিফিকেশন বাড়ায় কলকাতা পুলিশ কিংবা wbp constable, আগে kp কনস্টেবলের বেরোনোটার সুযোগ সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কমপক্ষে 7 থেকে 10 দিন আগে, তার 7 থেকে 10 দিন আগে কিন্তু আমরা একটা নোটিফিকেশান, শর্ট নোটিফিকেশান দেখতেই পারি। এটা আমি কীভাবে বলছি, কারণ এর আগে যে রিক্রুটমেন্ট হয়েছে কেপিএসআই বা ডাব্লিউবি জেল পুলিশ, সেক্ষেত্রেও ঠিক একই হয়েছিল। তাহলে সেক্ষেত্রে বলতে পারি যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটা শর্ট নোটিফিকেশান আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তার সাথে যদি আমরা তুলনা করি সেটাই আমাদের হচ্ছে। তো অবশ্যই আমরা প্রতিনিয়ত অফিসিয়াল ওয়েবসাইটের দিকে নজর রাখবো। দেখো, এত কিছু করার পরেও যারা গিয়েছিল ডেপুটেশন জমা দিয়ে গিয়েছিল, সেখান থেকে আমি আশা করি আমি যে আপডেটটা দিচ্ছি তার আগে তোমরা সকলে আপডেট পেয়ে গেছো। তা সত্ত্বেও অনেক প্রার্থী এরকম থাকবে যে তারা বিশ্বাস করতে পারবে না আদৌ কি বেরোবে কি বেরোবে না। কিন্তু একটা কথা বলি না, যাদের লক্ষ্য একটা থাকে তারা কিন্তু চুপচাপ দেখছে এবং নিজের প্রিপারেশানটা আলাদাভাবে গিয়ে করছে, ঠিক আছে। যাদের লক্ষ্য আছে যে না আমাকে চাকরিটা নিতেই হবে, চাকরিটা আমাকে পেতে হবে, তো তারা বেশি কোলাহলে যাবে না, বেশি চিল্লাচিল্লি না, খুব সাধারণভাবে দেখবে। হ্যাঁ দেখবে, তারা সমস্ত ভিডিও দেখছে, তারা সব কিছু দেখছে, কিন্তু তারা তাদের যে মেইন কাজটা, ঠিক আছে, ঠিক তারা একইভাবে করছে। আমি একটা প্রত্যেক প্রার্থীকে বলবো, অবশ্যই হিউজ পরিমাণ ভ্যাকান্সি যখন বেরোবে অবশ্যই ভিতরে খুশির খবর থাকবে, কিন্তু একটা কথা মনে রাখো, তোমার মতো কিন্তু হাজার হাজার প্রার্থী কিন্তু বসে আছে, ঠিক আছে। তো প্রিপারেশানটা নিজের জায়গায় নিয়ে আসো। 12,000 ভ্যাকান্সি ছাড়ুক, 3,000 ভ্যাকান্সি ছাড়ুক, 15,000, 20,000, যত ভ্যাকান্সি ছাড়ুক না কেন, তোমাকে একটা সিট দরকার এবং তোমাকে ফাইট করতে হবে। এমন না যে খুব অল্প সংখ্যক প্রার্থী রয়েছে সেখানে তোমাকে ফাইট করতে হবে, তোমাকে হিউজ পরিমাণ 7, 8, 9, 10 লক্ষ প্রার্থীর মধ্যে তোমাকে ফাইট করতে হবে, ঠিক আছে। দিন দিন কম্পিটিশন বাড়ছে। তো তোমাদের প্রত্যেকেই বলো নিজের প্রিপারেশনটা এখন থেকেই শুরু করো, প্রিপারেশনে খামতি রাখবে না, ঠিক আছে। ভ্যাকান্সি আসবে, ভ্যাকান্সি চলে যাবে, কিন্তু নিজেকে অবশ্যই একটা শূন্যপদ পেতে হবে, নিজেকে অবশ্যই চাকরি পেতে হবে। তো বেশি লেট করবে না, নিজের প্রিপারেশন আজকের থেকে শুরু করে দাও। এ প্রসঙ্গে আমি একটা তোমাদের কথা বলবো, যদি তুমি মনে করো, যদি তোমার সামর্থ্য থাকে, আমার যেটা কথা বলছি, যদি তোমার সামর্থ্য থেকে থাকে তুমি পারলে কোনো কোচিং সেন্টারে ভর্তি হও, কিন্তু তোমার যদি সেরকম কোনো সামর্থ্য না থেকে থাকে তাহলে তুমি নিজে বাড়িতে সেলফ স্টাডি করো, প্রয়োজনে দু তিনটা বই কিনো, 3-4টি বই কিনো, সেলফ স্টাডি করো। এবং এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমানে, ইউটিউবে কত রকমের ক্লাস চলছে, ঠিক আছে। তো সেই সমস্ত চ্যানেলগুলোকে তোমরা ফলো করতে পারো। যদি তোমার সামর্থ্য না থাকে সেলফ স্টাডি করেও কিন্তু চাকরি পাওয়া যায়, এটা কথা একটা মনে রাখো, ঠিক আছে। শুধুমাত্র কোচিং সেন্টারে গিয়ে পড়লাম এটা না, তার মানে যে আমার চাকরি হবে সেরকম কোনো কথা না। কোচিং সেন্টারে তোমাকে প্রপারভাবে গাইড করা হয় এবং তুমি যদি সেলফ স্টাডি করো বিভিন্ন ইউটিউব চ্যানেলে, সেখানেও কিন্তু তোমাদের গাইড করা হয়। তো সেগুলো একটু ভালো করে ফলো করার চেষ্টা করো, দেখবে সাকসেস হবে, ঠিক আছে। চলো জাস্ট এতটুকুই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।